আসসালামু আলাইকুম, Jalabia mart-এর পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম কিছু মিশরি প্রিন্টের সিম্পল কিছু প্রিন্ট কালেকশন, আবায়া আবায়া কাফতান প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিছু কালেকশন থাকছে। এক এক করে কালারগুলো দেখে দিচ্ছি। এটা থাকছে বেবি পিঙ্ক টাইপের কালার, হোয়াইট কম্বাইন করে আপনার প্রিন্টটা করা আছে। দুই আঁচলে, হাতার দুই আঁচলে কাজটা থাকবে প্রিন্টেড। প্রিন্টটা খুবই সুন্দর, কাপড়টা খুবই সফট, টেক্সচারটা দেখতে পাচ্ছেন। এটা মিশরি প্রিন্টের মধ্যে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ থাকছে। যার যে সাইজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর যে কালারটা থাকছে এটা থাকছে পিচ কালার। পিচ কালারের মধ্যে এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার। টেক্সচারটা দেখতে পাচ্ছেন। সাইডে কিন্তু চেরি কাপড় দিয়ে সম্পূর্ণ পাইপিং করা আছে চারপাশে। তারপর থাকছে হচ্ছে আপনার এই একটা কালার, অনিয়ন কালার। অনিয়ন এই কালারটাও খুব সুন্দর। এই কালারটাও আপনার জাস্ট সামনে থেকে দেখা দিচ্ছি, খুব সুন্দর কাপড়ের টেক্সচারটা দেখেন, খুব সুন্দর একটা কাপড়। আর এটা কিন্তু সাইড থেকে আপনার সেলাই করা থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য সাইডে সেলাই করা দেওয়া আছে। তিনটা কালার থাকছে, তিনটা কালারই থাকছে, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ থাকবে। যারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের একটি পেজ আছে Jalabia mart নামে এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia mart নামে, ওখানে ভিজিট করে আপনারা এটা ডিটেলস দেখে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।